সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টেস্টি ফুড হাউজে সবাইকে আবারও আমন্ত্রণ জানাই। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে রান্না করব চীনা হাঁসের মাংস। তো ভিডিওটি না টেনে পাশেই থাকুন। চলুন কাজে লেগে যাই। প্রথমেই আমি হাঁসের খামারে চলে গেলাম। এখানে রয়েছে চীনা হাঁস আর দেশি হাঁস। আর এই হাঁসের খামারটা আমার চাচাতো ভাইয়ের। এখান থেকেই আমি পছন্দ মতো একটা চীনা হাঁস নিয়ে নিলাম। আমি যেই হাঁসটা নিয়েছিলাম সেই হাঁসের ওজন ছিল প্রায় 2 কেজির উপরে। আর এই হাঁসটা আমি খুব ভালো করে ড্রেসিং করে নিয়ে এসেছি দোকান থেকে। বাসায় আনার পর দেখি চীনা হাঁসের গায়ে আরো কিছুটা লোম রয়ে গেছে। আর এগুলো এখন আমি খুব ভালো করে তুলে নিচ্ছি। হাঁস বাছার সময় নাকি কথা বলতে হয় না, এটা আমার মা আর দাদির কাছে শুনেছি। আর সেজন্য আমি চুপচাপ হাঁসের গায়ে থেকে এই পশমগুলো তুলে নিচ্ছি। আর পশম তুলে নেওয়ার পর এখন হাঁসের গায়ে কিছুটা হলুদ মাখিয়ে নিচ্ছি। এটাও নাকি করলে খুব ভালো হয়। তারপর ভালো করে মাখিয়ে আমি হাঁসটা আগুনের উপরে ধরলাম। আর এখন এই হাঁসটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। চীনা হাঁসটাকে এপাশ ওপাশ দুই পাশ ঘুরিয়ে আমি আগুনের উপর ধরে তারপর ঝলসে নিলাম। আর এখন আবারও পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আমার তো মনে হচ্ছে আজকে হাঁসের গায়ে হলুদ, আর সেজন্য এভাবে হলুদ মাখিয়ে এখন গোসল করাচ্ছি। আমি যতটা পেরেছি চীনা হাঁসটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করার জন্য, আর সেজন্যই আমি এভাবে এতটা প্রসেস করে রান্না করছি। চীনা হাঁসটা আমার পছন্দ মতো পিস করে কেটে নিয়েছি। আপনিও আপনার পছন্দ মতো পিস করে কেটে নেবেন। আজকে পুরো হাঁসটা রান্না করব, সেজন্য হাঁসের গিলা, কলিজা, ঠ্যাং, পাখা সবকিছু নিয়ে নিয়েছি, আর সাথে পুরো হাঁসটার মাংস। এখন চীনা হাঁসের সবগুলো মাংস আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, হাঁসের গায়ে ভালো মাংস হয়েছে। আর এবার আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আপনি আপনার পছন্দ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিতে পারেন। আর এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লং। কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সেটাও আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। হাঁসের মাংস রান্না করতে গেলে নাকি মশলা একটু বেশি দিতে হয়, আর সেজন্য আদা রসুন বাটা একটু বেশিই দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচ গুঁড়া। ঝালটা একটু বেশি রাখবো, সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশিই দিলাম। আর এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, সেটাও আমি দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। সব মশলা দেয়া হয়ে গেলে এবার কিছুক্ষণ ভেজে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। সব মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে আমি অল্প অল্প করে পানি দিয়েছি আর মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া, আর তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা গোলমরিচ গুঁড়া। তারপর সবকিছু আমি একসাথে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাঁসের মাংসগুলো। কষিয়ে নেওয়া মশলার সাথে হাঁসের মাংসগুলো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে আমি আবারও একটু সবগুলো মাংস ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
যেন পাতিলের তলায় লেগে না যায়। মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন হাঁসের মাংস থেকে কতখানি পানি উঠেছে, আর এই পানি দিয়েই আমি হাঁসের মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মাঝে মধ্যে আমি শুধু ঢাকনা খুলে একটু পরপর নেড়ে দিয়েছি। আর হাঁসের মাংস থেকে যখন পুরোপুরি ঝোলটা শুকিয়ে এসেছে, আর তখন আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম বাদাম, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম বাটা, সেটাও আমি দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। এখন আবারও আমি একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এবার পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি হাঁসের মাংসগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চীনা হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য চীনা হাঁসের মাংসগুলো আমি আগেই খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে নর্মাল পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে হাঁসের মাংসের স্বাদও বেড়ে যায় আর হাঁসের মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়েচেড়ে আমি এবার দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। চীনা হাঁসের মাংস প্রায় রান্না হয়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ, আর এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়া, আর সাথে এবার দিয়ে দেব সামান্য ভাজা জিরে গুঁড়া। তরকারির ঝোল কতটুকু রাখবেন সেটা আপনার ইচ্ছে। আমি ঝোল আরেকটু কমিয়ে তারপর চুলা থেকে তরকারি নামিয়ে নেব। হাঁসের মাংস রান্না কমপ্লিট। একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। চীনা হাঁসের মাংস রান্না করা তরকারি দেখতে কতটা লোভনীয় হয়েছে তা আপনারা তরকারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঝোলটা আমি একটু মাখা মাখাই রেখেছি যাতে খেতে আরো বেশি ভালো লাগে। আজকে এই প্রথম আমি এই চীনা হাঁসের মাংস রান্না করলাম, তবে বাসার সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ।